হ্যালো গাইস, তো গেমের মধ্যে ফাইনালি ব্যাক করেছে LOL Version 2। LOL নিতে গিয়ে গেরিনা আমাকে বানিয়ে দিল এপ্রিল ফুল। LOL Version 2 সবাই এটা দেখে নাও কি সুন্দর হয়েছে। সবাই দেখলে তো LOL Version 2টা কি সুন্দর হয়েছে, আর গোবলটা কিন্তু সেই। তো বেশি দেরি না করে স্পিন করে দিই ফটাফট। 9 ডায়মন্ড দিয়ে প্রথমে শুরু করলাম, দেখা যাক পাই কি পাই না। ও দিল না, এটা কি দিয়ে দিল। তো সেকেন্ড স্পিন করে দিলাম 19 ডায়মন্ড দিয়ে। আরে ভাই এটাও দিল না, দাঁত। তো থার্ড স্পিন করে দিলাম 39 ডায়মন্ড দিয়ে। ধর এসব কি দিতেছে গেরিনা, বুঝলাম না কাহিনী। গেরিনা লোল ভার্সনটা তুই আমাকে দিয়ে দিলি। এবার 69 ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, দেখা যাক। দত কি সব দিতেছে। আচ্ছা গাইস, এই স্টিকারগুলো দিতেছে, স্টিকারগুলো কি কাজে লাগে সবাই একটু কমেন্টে জানাইবা। আমি এখন পর্যন্ত বুঝলাম না কি কাজে লাগে। আবার 5টা দিছে দত। এখন 199 ডায়মন্ড দিয়ে দিলাম, তাও পাইলাম না দত। এইটা এখন মনে হয় লোল ভার্সন 2টা আমাকে দিয়ে দিবে, তাই স্পিন করে দিতেছি 599 ডায়মন্ড দিয়ে। তো সবাই দেখো লোল ভার্সন 2টা দিয়ে দিব আমারে। আর দত কি দিল এটা গোবাল স্ক্রিনটা, আমি তো আগে ইমোটটা চাইছিলাম। আচ্ছা আবারও প্রথমে 9 ডায়মন্ড দিয়ে স্পিন করে নিতেছি। তো আমার কাছে বেশি ডায়মন্ড নেই, তো প্রথম স্পিনে দিল না, দ্বিতীয় স্পিন, এই স্পিনে মনে হয় দিয়ে দেবো। দত আবার দিল না, কেন বুঝতেছি না আমার এইটা দিতেছে না গ্র্যান্ড প্রাইস। গাইস তোমরাই বলো, গ্রেট প্রাইস যদি প্রথমে কিংবা মধ্যখানে যদি না পায় তাহলে পাওয়ার কোনো মজা আছে? গাইস তোমরাই বলো, এখন শুধুমাত্র এই মুহূর্তে রয়েছে 599 ডায়মন্ড এবং আমার কাছে ডায়মন্ড নাই। এখন 3টা উইকলি মারে তারপর ডায়মন্ড আবার নিলাম, নেওয়ার পর স্পিন করলাম। এখন আবার আমার কংগ্রাচুলেশন জানাইতেছে, এটা জানানোর কোনো মানে আছে? আমি তো এমনি পায়ে গেছি, তারপরে আমার কংগ্রাচুলেশন জানাইতে হয়েছে পাকান থেকে না। তো এখন ইমোটটা আমি আমার লবিতে সেট আপ করি। সবাই দেখো যে ইমোটটা কেমন সুন্দর দেখা যাইতেছে লবিতে। তো নেটওয়ার্ক একটু খারাপ, ইমোটটা লাগাই। ওপি গাইস ওপি, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো ভিডিওটি ভালো লাগলে। গাইস তোমাদের কাছে কেমন লাগলো লোল ভার্সন 2টা? তো সবাই কমেন্টে জানাইবা কিন্তু কেমন লাগলো তোমাদের কাছে লোল ভার্সন 2টা।